একঘেয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল সবাই খাই আমরা বাড়িতে, কিন্তু রোজ রোজ ওই একই রকম না করে একটু অন্যরকমভাবেও করা যায়। অন্য যে কোনো কচু দিয়েও এই মাছের ঝোলটা ট্রাই করতে পারো। আমি এটা গাটি কচু দিয়ে করেছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব গাটি কচু দিয়ে মাছের ঝোল। আমি এখানে রুই মাছ নিয়েছি, তোমরা এখানে কাতলা বা অন্য যে কোনো জিওল মাছ নিতে পারো। সবার প্রথমে দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে সেগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি গাটি কচুগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। তো এবার দেখো মাছগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে তুলে নেব। এগুলো তুলে আমি ওই তেলটাই অন্য কড়াইতে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম গোটা জিরা আর তেজপাতা ফোড়ন। এরপর আমি গাটি কচুগুলো একবারে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একদম হালকা লাল করে একটু ভেজে আমি এখানে লবণটাও দিয়ে দিলাম। তো দেখো হালকা লাল করে একটু ভেজে নিতে হবে এটা। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ এটা হালকা লাল ভাজা হয়ে যায়। তারপরে আমি এখানে একটা মশলা ব্যবহার করছি। এখানে আমি দিয়েছি প্রায় 1.5 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়েছি 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো, একটা গোটা টমেটো বেশ বড় সাইজেরই আর দু একটা কাঁচা লঙ্কা। এরপরে লবণ দিয়ে ভালো করে আমি সব কিছুকে কষিয়ে নেব। আমি এখানে সামান্য জল ব্যবহার করেছি যাতে করে মশলাটা না পুড়ে যায় বা লেগে ধরে। তো দেখো এরপরে আমি এটাকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তাতে করে মশলাটা ভালো করে কষে যাবে আর গাটি কচুটাও এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে জল দিয়ে দেবো। তোমরা যদি ঝোলের পরিমাণটা কম চাও, মানে যদি একটু গা মাখা চাও তাহলে ঝোল অল্প দিতে পারো। জলটা ভালো করে ফুটে গেলে আমি মাছগুলো এখানে অ্যাড করে দেবো। ভীষণই সিম্পল একটি রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো আর এটা খুবই সুস্বাদু হয় খেতে। তো দেখো আমি সব কিছু দিয়ে ভালো করে এবার জলটা মানে ঝোলটা ফুটিয়ে নেব। ভালো করে একটু 5 মিনিট ফুটে গেলে আমি দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দিলেই আমাদের মাছের ঝোলটা একদম রেডি। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।